আমার ভাইয়ের রক্ত, শহীদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, শহীদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট, পারফেক্ট।
একটু আগে দেখলেন র্যাবের নেতৃত্বে যে কাজটা হয়েছে আমার নেতৃত্বে, সেটা আমরা কিন্তু ডিসপার্স করার চেষ্টা করেছি। আমরা চাই যে এর মধ্যে তারা ক্ষান্ত হবে এবং যারা উত্তেজিত জনতা আছে তারা তাদের জীবন এবং তার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করে তারা ঘরে ফিরে যাবে, এটা আমাদের প্রত্যাশা।
যে সড়কটি গেছে অর্থাৎ শনির আখড়া রায়েরবাগ হয়ে সাইনবোর্ড পর্যন্ত সড়কের এই থমথমে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখনো চলমান এবং এই পরিস্থিতির সমাধান
এটা কি রান্না করে
ওই পাশে তাইছে।
গাছ নাই তো আপনাদের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট, পারফেক্ট। এটা কি রান্না করে নাকি?
এখন বিপুল সংখ্যক শিক্ষার্থী কিন্তু এখানে আন্দোলন করছে, অর্থাৎ পুরো মহাখালী এখন শিক্ষার্থী এবং সাধারণ মানুষের দখলে, অর্থাৎ শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষও কিন্তু যুক্ত হয়েছে। সাধারণ মানুষ যুক্ত হয়ে কিন্তু এখানে তারা স্লোগান দিচ্ছে এবং তাদের কর্মসূচির যে অংশ সেটি কিন্তু তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে। অর্থাৎ
রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কি আপনাদের হাতে এটা কি?
বেলুনি।
এগুলো প্রতিরোধ, এগুলো অন্তত আমাদের তো আত্মরক্ষা করা লাগবে। আমাদের কাছে তো আর অস্ত্র নাই, অন্যান্য মানুষের কাছে অস্ত্র আছে, তারা আমাদের উপর হাঁপাই ঝাঁপাই
যে তোমাদের যা কিছু আছে তোমরা তাই নিয়ে চলে আসবে।
এখানে আদর্শকে অনুসরণ করি।
আমরা যেন এখন বাসায় যাই উইথিন 10 মিনিট। আমাদের টিচাররা কেন আমাদেরকে এভাবে বলবে? উনাদের সন্তানরা আজকে মারা গেলে উনাদের যখন সাসপেন্ড করে তখন তো আমরাই রাস্তায় নামি, উনাদের সাসপেন্ড করলে উনারা রাস্তায় নামায়। আমার ভাই মারলে আমি রাস্তায় নামতে পারি না, পুলিশ ঠান্ডা মাথায় খুন করে, এরপরেও কেন আমরা নামতে পারবো না?
গণতন্ত্রের বিধানে লেখা আছে আমাদের নিরাপত্তা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দিবে, ওনাদেরকে রাখা হয়েছে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, কিন্তু ওনারা আমাদেরকে উল্টা গুলি করছে, গুলি করে আমার ভাইকে মারছে। এই রক্তের প্রতিশোধ আমরা কিভাবে নিব আপনারা বলেন?
শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সহমত পোষণ করে আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আন্দোলনে সম্পৃক্ততা ঘোষণা করছি।
পুলিশ আমাদের দিকে টিয়ার সেল ছুটতেছে, আমাদের দিকে গুলি ছুটতেছে। আপনার ভিডিও লাগবে, প্রুফ লাগবে, নিজে প্রুফ, নিজের মুখে আজকে টিয়ার সেল খাইলাম।
ছাত্রদের জন্য পুলিশকে নিরাপত্তা রাখছে, এই নিরাপত্তা।